কি জুয়েল ভাই কি যে?
আর ভাই দুনিয়ার ওজন দেখি ভাই এটা।
ওরে বাবা রে বাবা, এদিকে দুবাই খলিফা।
আরে ভাই দুবাই খলিফা না বুশ খলিফা, বুশ খলিফা।
আচ্ছা আচ্ছা, বুর্জ খলিফা চলে আসছে। দেখেন এত বড় বড় কুকিং সেট।
হ্যাঁ রে ভাই কিয়াম কোম্পানি নিয়ে আসছে। হ্যাঁ ভাই কিয়াম কোম্পানি নিয়ে আসছে ভাই, বেলি শেপ, আপেল শেপ, ডাইরেক্ট রান্না করবেন টেবিলে সার্ভ করবেন, রান্না করে টেবিলে সার্ভ করবেন, কোনো বাটি বুটি ইউজ করতে হবে না ভাই।
আরে বাপ রে বাপ ভাই, মানে এত সুন্দর। ভাই কি কি থাকবে?
এটার মধ্যে থাকবে হচ্ছে আপনাকে পাঁচটা পাঁচটা পাতিলের সেটে দেখেন এখানে সিরিয়াল সাজিয়ে রাখছি, ছাব্বিশ সেন্টিমিটার, চব্বিশ সেন্টিমিটার, বিশ সেন্টিমিটার, আঠারো সেন্টিমিটার, ইয়া ষোলো সেন্টিমিটার।
হুম, ওকে, মানে দেখেন একেবারে রান্নাঘরের কিন্তু কমপ্লিট প্যাকেজ কিন্তু নিয়ে আসছে জুয়েল ভাই।
হ্যাঁ
ভাই আজকে ধামাকা ডিসকাউন্ট থাকবে তো
অবশ্যই ধামাকা ডিসকাউন্ট দেবো, মানে পুরো নিউ মার্কেট গ্যারান্টি ভাই, এই রেট আর কেউ দিতে পারবেন ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ?
সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, এক টাকা অগ্রিমও দিতে হবে না। যে রেট বলবো এই রেটের মধ্যে সব, কোনো ডেলিভারি চার্জও লাগবে না।
ভাই এখন অনেকেই তো বলবে অ্যালুমিনিয়ামে বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ থাকে, আপনারটা কি অরিজিনাল?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, এই যে দেখেন লেখা আছে, এই যে হান্ড্রেড পার্সেন্ট পিওর অ্যালুমিনিয়াম, এটা কিয়াম কোম্পানি, বিআরবি গ্রুপের company, hundred percent pure aluminium.
দেখেন okay, hundred percent pure aluminium কিন্তু লেখা কিন্তু আছে।
আর ওই যে নন স্টিকে খাওয়ার দিন শেষ, নন স্টিকে খেতে খেতে আপনার কেউ যে ফ্রাইপ্যানটা দাও তো দেখাই, হুম,
হ্যাঁ দেখেন বিভিন্ন ধরনের কিন্তু সেটে কিন্তু আপনারা রান্না বান্না করেন,
এই যে এগুলা, এই যে এগুলার মধ্যে খেতে খেতে হ্যাঁ মানুষের ক্যান্সার, বাংলাদেশে ক্যান্সারের হাসপাতাল বাড়ছে, এই যে ঢাকা শহরে ক্যান্সারের হাসপাতাল বাড়ছে একমাত্র এগুলার খাওয়ার জন্য। হ্যাঁ এগুলা বাদ মানে এগুলা টোটাল ফালা দেন, এগুলো আর দরকার নাই।
এগুলো বাদ। ওরে দেখেন এইগুলা কিন্তু লাগবে না।
হ্যাঁ।
যারা এই সেটটা অর্ডার করবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত দাম দর ডিটেলস জেনে নেবেন।